হ্যালো বন্ধুরা তো আজকে আমরা জানবো ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ যেগুলি ইংরেজি শিখতে হলে অবশ্যই জেনে রাখা দরকার তো বন্ধুরা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি কথাটা মনে আছে তো ডু ইউ রিমেম্বার দ্যাট ডু ইউ রিমেম্বার দ্যাট আমি তোমার সাথে দেখা করে খুবই আনন্দিত আই এম গ্লাড টু মিট ইউ আই এম গ্লাড টু মিট ইউ তোমার লোকটিকে চেনা উচিত ইউ শুড নো দ্য ম্যান ইউ শুড নো দ্য ম্যান তুমি কি সত্যি কথা বলছো আর ইউ টেলিং দ্য ট্রুথ আর ইউ টেলিং দ্য ট্রুথ বাইক ধীরে চালাও রাইড দ্য বাইক স্লোলি রাইড দ্য বাইক স্লোলি বাইক ধীরে চালাও এই রুমের ভাড়া কত ওয়ার্ডস দ্য রুম রেট ওয়ার্ডস দ্য রুম রেট এই রুমের ভাড়া কত তুমি এটা কোথা থেকে শিখেছো डिड यू लार्न इट फ्रम डिड यू लार्न इट फ्रम तुम एक हाउ माच डु वू पे तुम कि जान हो तो चशमा क्या डु नो व्वर माई ग्लैसेसर डु नो व्वेर माई ग्लैसेसर तुम कि आज कलेज উইল ইউ গো টু কলেজ টুডে উইল ইউ গো টু কলেজ টুডে তুমি কি আজ কলেজ যাবে তুমি কি তোমার গ্রামে গিয়েছিলে ডিড ইউ গো টু ইয়ার ভিলেজ ডিড ইউ গো টু ইয়ার ভিলেজ তুমি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড তুমি কি বিবাহিত আমি কি এখানে অপেক্ষা করবো উইল আই ওয়েট ইয়ার উইল আই ওয়েট হিয়ার আমি কি এখানে অপেক্ষা করবো কেউ সেই কাজটি করবে সাম ওয়ান উইল ডু দ্যাট জব সাম ওয়ান উইল ডু দ্যাট জব যতটা সম্ভব শিখতে থাকুন কিপ লার্নিং অ্যাস মাচ অ্যাজ পসিবল কিপ লার্নিং অ্যাজ মাছ অ্যাজ পসিবল যতটা সম্ভব শুনতে থাকুন কিপ লিসনিং অ্যাস মাচ অ্যাজ পসিবল কিপ লিসনিং অ্যাজ মাচ অ্যাজ পসিবল তোমাকে আর বিশ্বাস করি না ডোন্ট বিলিভ ইউ মোর ডোন্ট বিলিভ ইউ মোর তুমি একটা প্রতারক আর ইউ ওয়েথ ইট আর ইউ ওয়েথ তুমি একটা প্রতারক আমি তাকে খুব বিশ্বাস করতাম আই বিলিভড হার সো মাচ আই বিলিভড হার সো মাচ কিন্তু এখন আমি বুঝতে পারলাম বাট নাও আই ক্যান আন্ডারস্ট্যান্ড বাট নাও আই ক্যান আন্ডারস্ট্যান্ড কিন্তু এখন আমি বুঝতে পারলাম সবসময় হাসি খুশি থেকো অলওয়েজ বি হ্যাপি অলওয়েজ বি হ্যাপি সবসময় হাসি খুশি থেকো আমি একটি নতুন গাড়ি কিনেছি আই বট এ নিউ কার আই বট এ নিউ কার আমি একটি নতুন গাড়ি কিনেছি এতে আপনার খারাপ লাগা উচিত নয় ইউ শুড নট ফিল ব্যাড অ্যাবাউট ইট ইউ শ্যুড নট ফিল ব্যাড অ্যাবাউট ইট তুমি কি এটা সামলাতে পারবে ক্যান ইউ হ্যান্ডেল ইট ক্যান ইউ হ্যান্ডেল ইট তুমি কি এটা সামলাতে পারবে আপনি কি গান পছন্দ করেন ডু ইউ লাইক মিউজিক ডু ইউ লাইক মিউজিক আপনি কি গান পছন্দ করেন তুমি কি শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশড হ্যাভ ইউ ফিনিশড তুমি কি শেষ করেছো তুমি কখন পড়াশোনা করো হোয়েন্ট ডু ইউ স্টাডি হোয়ান ডু ইউ স্টাডি তুমি কখন পড়াশোনা করো তুমি পারবে চেষ্টা করে দেখো ইউ ক্যান ট্রাই ইট ইউ ক্যান ট্রাই ইট আমি কাল থেকে যাবো আই উইল গো ফ্রম টমোরো আই উইল গো ফ্রম টমোরো আমি কাল থেকে যাবো সব ঠিক আছে তো ইজ এভরিথিং ওকে ইজ এভরিথিং ওকে সব ঠিক আছে তো আমি কি তোমার সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু ইউ মে আই স্পিক টু ইউ সে কবে ওখানে গেল হোয়েন ডিড হি মুভ দেয়ার হোয়েন ডিড হি মুভ দেয়ার প্রায় এক বছর আগে অ্যাবাউট এ ইয়ার এগো এ ইয়ার এগো কী ধরনের ফুল আপনার পছন্দ What did kind কাইন্ড of অফ would you ডি ইউ লাইক হোয়াট ডিড কাইন্ড অফ ফ্লাওয়ার্স like? তুমি কি জানো এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর ডু ইউ নো ইটস harmful ফর হেলথ ডু ইউ নো ইটস ফর হেলথ তুমি এটাকে খারাপ বলছো কেন Why do you call it bad? Why ডু ইউ কল ইট ব্যাড এটা একটা খুবই ভালো প্রশ্ন দিস is a very গুড কোয়েশ্চেন দিস গুড কোয়েশ্চেন এটা সবার জানা উচিত এভরি ওয়ান শুড নো Everyone should শুড নো ইট এটা সবার জানা উচিত তুমি যদি চাও আমি তোমার জন্য বানাতে পারি If ইউ ওয়ান্ট আই ক্যান make ইট ফর ইউ ইফ ইউ ওয়ান্ট আই ক্যান ইট ফর ইউ তুমি কি করছো হোয়াট আর you doing? হোয়াট আর তুমি কি করছো তুমি কেন কাঁদছো হোয়াই আর ইউ ক্রাইম আর ইউ ক্রাইম তুমি কেন কাঁদছ তুমি কি আমাকে শেখাবে উডিউ টিচ মি উডিউ টিচ মি তুমি কি আমাকে শেখাবে তুমি কি যেতে প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো তুমি কি যেতে প্রস্তুত তুমি কি এর উত্তর দিতে পারবে ক্যান ইউ অ্যান্সার দিস ক্যান ইউ অ্যান্সার দিস তুমি কখন যাবে হোয়েন উইল ইউ লিভ হোয়েন উইল ইউ লিভ তুমি কখন যাবে খাবার সময় কথা বলো না ডো্ট টক ডিউরিং মিলস ডোট টক ডিউরিং মিলস খাবার সময় কথা বলো না আপনি কি আমাদের সাথে যাবেন উইল ইউ গো উইথ আস উইল ইউ গো উইথ আস আপনি কি আমাদের সাথে যাবেন আপনাকে এক্ষুনি যেতে হবে ইউ মাস্ট গো অ্যাট ওয়ান্স ইউ মাস্ট গো অ্যাট ওয়ান্স আপনাকে এক্ষুনি যেতে হবে আজ রাতে কি তোমার সময় আছে ডু ইউ হ্যাভ টাইম টু নাইট ডু ইউ হ্যাভ টাইম টু নাইট আজ রাতে কি তোমার সময় আছে আমি মনে করি তুমি ঠিক আই থিঙ্ক ইউ আর রাইট আই থিঙ্ক ইউ আর রাইট আমি মনে করি তুমি ঠিক তুমি গতকাল এলে না কেন হোয়াই ডিডেন্ট ইউ কাম ইয়ার স্টাডে হোয়াই ডিডেন্ট ইউ কাম ইয়ার স্টাডে আমি গতকাল খুব অসুস্থ ছিলাম আই ওয়াজ ভেরি সিকি স্টাডে আই ওয়াজ ভেরি সিক স্টাডে আমি গতকাল খুব অসুস্থ ছিলাম আমি জানি তুমি কি বোঝাতে চাও আই নো হোয়াট ইউ মিন আই নো হোয়াট ইউ মিন তুমি কি তুষার পছন্দ করো ডু ইউ লাইক্স নো ডু ইউ লাইক্স নো তুমি কি তুষার পছন্দ করো তুমি কি কিনেছিলে হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই তুমি কি কিনেছিলে সে আমাকে মিথ্যাবাদী বলল বললো হি কল্ড মি এ লায়ার হি কল্ড মি এ লায়ার আমি তাকে অনেক দিন ধরে চিনি আই হ্যাভ নোন হিম ফর এ লং টাইম আই হ্যাভ নোন হিম ফর এ লং টাইম আমি তাকে অনেক দিন ধরেই চিনি সে আমার মতো ইংরেজি বলতে পারে না সে কান্ট স্পিক ইংলিশ লাইক মি সে কান্ট স্পিক ইংলিশ লাইক মি সে আমার মতো ইংরেজি বলতে পারে না সে বেশ চমৎকার লোক হি ইজ কুইট অ্যানায়েন্স ম্যান হি ইজ কুইট অ্যানায়েন্স ম্যান সে বেশ চমৎকার লোক সে আমাকে এটা করতে বাধ্য করলো হি ম্যাড মি ডু ইট হি ম্যাড মি ডু ইট তো বন্ধুরা এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি এই ভিডিওটিতে বলা এই বাক্যগুলি তোমাদের খুবই কাজে লাগবে তো বন্ধুরা এগুলিকে চাইলে তোমরা খাতায় লিখে নোট ডাউন করতে পারো আর তারপর মুখস্থ করতে পারো তাহলে তোমাদের খুব সহজেই মনে থাকবে তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই তো দেখা হচ্ছে পরের ভিডিওতে ততক্ষণ ভালো থাকো সুস্থ থাকো থ্যাংক ইউ